আসলে ভাই দেশে কোনো বিচার নাই একজন পুলিশ ওপেনলি ঘোষ তুলে না দিলে ড্রাইভারকে হেল্পারকে মাইরা টাকা নেয় এটা ঠিক অনেক তো বেতন দেওয়া হয় আমারে টাকার থেকে তারপরেও কেন গরিবের উপরে এত জুলুম করে ওরা আসলে রে পুলিশের হয় না ওরা দুই হাতে কামাইতে চায় এক হাতে কামাই হয় না বাম হাতেরটা না কামাইলে ওরা শান্তিই পায় না

দেখতে পাচ্ছেন সাদাবাজি চাঁদাবাজির টাকাটা এখানে আমরা কিন্তু পর্যাপ্ত রেডি হয়েছিলাম আসলে কোনোভাবেই কিন্তু সম্ভব না পুলিশ কিন্তু ছিটাপিটি করে দৌড় দিচ্ছে আমরা যদি আপনাদের একটু দেখাই শোনেন না কেন কিছু টাকা নিচ্ছেন আপনি কয়ে আমি কিছু টাকা বলেন বলেন দৌড়ানোর জন্য আরে ভাই কয়ে আমি দৌড় দিচ্ছি দিলেন কেন আরে ভাই

ভাই কেমন আছেন দৌড় দিলেন কেন টাকা বান্ডিন বান্ডির টাকা কম দেন আবার দৌড় দিতেছেন কারণ কি দৌড় দিতে পড়ে গেছেন আপনি জি ভাই